নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে গুগল ম্যাপের মাধ্যমে আপনার প্রিয়জন কোথায় আছে, কোন পরিস্থিতি আছে, কার সাথে আছে, কোন লোকেশানে আছে, সেই লোকেশান কিন্তু আপনারা দেখতে পারবেন বা ট্রেস করতে পারবেন। আপনার প্রিয়জনের লোকেশান দেখার জন্য আপনার মোবাইলে কিন্তু দু তিনটে জিনিস থাকতে হবে। প্রথম হচ্ছে আপনার একটা ভেরিফাইড জিমেল থাকতে হবে, দুই হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশান থাকতে হবে, তিন হচ্ছে আপনার কিন্তু গুগল ম্যাপসটা মোবাইলে থাকতে হবে। আপনার বন্ধুর ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার বন্ধুরও একটা জিমেল থাকতে হবে, ভেরিফাইড ইন্টারনেট কানেকশান থাকতে হবে এবং গুগল ম্যাপসটা থাকতে হবে। এই তিনটে জিনিস থাকলে কিন্তু আপনি আপনার প্রিয়জনের লোকেশান, অর্থাৎ প্রিয় বন্ধু, অর্থাৎ গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, তার লোকেশান কিন্তু আপনি দেখতে পারবেন বা ট্রেস করতে পারবেন। আপনাদের প্রিয়জনের লোকেশান দেখে নেওয়ার জন্য আপনাদের প্রথমে মোবাইলে থাকে গুগল ম্যাপটা ওপেন করে নিতে হবে। আমি আমার গুগল ম্যাপটা ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর উপরে রাইট, তারপর দেখবেন উপরের দিকে ডান পাশে অর্থাৎ রাইট কর্নারে একটা জিমেলের আপনার প্রোফাইল লোগো দেখতে পাবেন। জিমেলের প্রোফাইল লোগোতে আপনারা কিন্তু টাচ করে দেবেন। এরকম মার্ক করে আপনাদের দেখিয়ে দিলাম আমি। এরকম গুগল প্রোফাইলে কিন্তু আপনারা টাচ করে দেবেন রাইট কর্নারে যেটা আছে। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা দেখবেন লোকেশান শেয়ার বলে একটা অপশান দেখতে পাবেন। এই লোকেশান শেয়ারে আপনারা টাচ করে দেবেন। লোকেশান শেয়ার আমি টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর শেয়ার লোকেশান বলে একটা অপশান দেখতে পারবেন, এইখানে টাচ করে দেবেন শেয়ার লোকেশানে। শেয়ার লোকেশানে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন share your real time location for 1 hour, অর্থাৎ আপনি আপনার প্রিয়জনের লোকেশান যদি 1 ঘন্টার জন্য দেখতে চান তাহলে কিন্তু এখানে 1 ঘন্টা সেট করে দিতে পারেন। আর যদি 2 ঘন্টা দেখতে চান কিন্তু এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে 2 ঘন্টা করে দিতে পারেন, আর প্লাস চিহ্ন দিয়ে 3 ঘন্টা করে দিতে পারেন, আবার মাইনাস করে কম করেও দিতে পারেন। ঠিক আছে, যতক্ষণ আপনারা প্রিয়জনের লোকেশান দেখতে চান সেই ঘন্টা বা আওয়ারটা আপনারা এখানে সেট করে দেবেন। তারপর নিচে লেখা আছে দেখুন until you turn this off. Until মানে এই নিচেরটাতে টাচ করে আপনারা কিন্তু সেই লোকেশানের টাইমটা কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারেন। লোকেশানটা দেখছেন যেটা, সেটা কিন্তু এখানে বন্ধ করে দিতে পারেন। আমি যেহেতু আমার বন্ধুর লোকেশানটা দেখতে চাইছি সেই জন্য 2 ঘন্টা আমি এখানে সেট করে দিলাম টাইম। ঠিক আছে, তারপর নিচের দেখবেন এখানে জিমেল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কিন্তু জিমেল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ঠিক আছে, তো আমি যে বন্ধুর লোকেশান দেখতে চাইছি, প্রিয়জনের লোকেশান দেখতে চাইছি, সে বন্ধুর জিমেলটা আমি টাচ করে দিলাম। ধরুন আমি এই লোকেশানটা, এই বন্ধুর লোকেশানটা দেখতে চাইছি, এই বন্ধুর জিমেলে আমি টাচ করে দেবো। তারপর এইখানে নিচে দেখবেন শেয়ার অপশানে একটা টাচ করে দেবো। ঠিক আছে, এই শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, শেয়ার অপশানে আমি টাচ করে দিলাম।
শেয়ার অপশানে টাচ করে দিলে দেখুন, তারপর আপনারা এইখানে এই জিমেলটাতে টাচ করে দেবেন। তারপর এখানে একটা রিকোয়েস্ট পাঠাবেন, এই যে রিকোয়েস্টে কিন্তু তারপর এরকম একটা অপশান চলে আসলে একটা রিকোয়েস্ট কিন্তু পাঠাবেন। এই যে এখানে রিকোয়েস্ট অপশান আছে, এই রিকোয়েস্ট অপশান আপনারা টাচ করে দেবেন। তারপর এই রিকোয়েস্ট অপশানে আপনারা সেন্ড করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তারপর এই দেখুন রিকোয়েস্টেড, ঠিক আছে, রিকোয়েস্টেড অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আপনার এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আপনার সে বন্ধুর জিমেলে কিন্তু চলে গেছে। যখনই এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেবে আপনার বন্ধু, তখনই কিন্তু তার লোকেশান আপনি কিন্তু দেখতে পারবেন বা ট্রেস করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।